বল বাইরে দেখ,
আচ্ছা ঠিক আছে।
ভালো বল ঢুকেছে।
বিচি ঠিক আছে।
বল
হুম, ঠিক আছে, ভালোই দেখা যাচ্ছে।
কে উঠবে না?
না না, তুই দেখবি, তুই যেটা ডিসিশন নিবি ওটাই।
হুম।
আরে ফার্স্ট বলে তো পাঁচ পাঁচ মিনিট করে খেলায়।
ওটা রানিং হয় না, ঠিক আছে।
হুম, সুন্দর গোল করলো।
এবার যেতাম কমিটি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমি এখন আর বলগুলো গেলে আনবো দোকানে।
হুম।
খাতাটাও খাতাটাও একটা টানা আমি মন্দিরে যাওয়া মারবো না।
হ্যালো,
ওই দুজন দাঁড়িয়ে দুই দিন ধরে আবার বারবার
আগে পরে হয়নি, মানে আমার তিন দিন ধরে কাজ হতে পারে। মিনিটটা জলটা একটু ই করে দিতে পারে।
হয় না জানিস একটা জিনিস, ওই দুইজন ভাবে না আমরা দুইজনে খেলাম ওরকম হয় না,
বল আনার একটাই থাকে।
কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। ওরা ওরা ভাবতেছে এরকম।
রোহিত কাকা একটু ধরে দে।
ওই ধর তুই, তোরা বললে কি হয়?
ঠিক আছে,
ওই দুজন ধর।
বল করানোর দায়িত্বে আছিস? বাবা
এবার লাগে লোমে লাগে লোমে লাগে।
হবে না, স্বাধীনের ডিসিশন দিলে হয় না।
হুম, তাহলে ভাবো, তাহলে এবার আমার বকবা না আর কোনো সময়।
বকবা না, আমি কোথায় বকি, তোমার বকে লাভ নেই।
হ্যাঁ। না। না।
গলিতে গালি রেখো না।
বলো ওই বাড়িতে রেখে আসতে, বলো ওই বাড়িতে রেখে আসতে।
হ্যাঁ যা বল।
ধরে দিল কেন আবার?
হ্যাঁ ওইখানে দিয়ে আছে, ওইখানে আর দিয়ে আছে স্বাধীনের বাস।
কেন ও
হালকা গলায় দিল,
এইমাত্র কালুরা দুই গোল করলো।
এইমাত্র একবারে দুগোল করে দিল?
হালকা করে গলায় দিল।
না, আগে এক গোল বলছি তো তখন।
না বলেনি।
হ্যাঁ বলেছি আমি। ওই একটু ফোনটা খুলে দেখো তো কেমন দেখা যাচ্ছে কি না কি।
গেম সেক্রেটারি আছে, ওরা একটা চেয়ার দে।
দুই গোল। হুম হুম, তুমি লাইভটা না দেখলে কি করে বুঝতে পারবা?
মাইক অনে একটু বলে দেয়, গেম যেন রেডি থাকে।
তাড়াতাড়ি লাইভে অন হয়ে যাও, লাইভে চলে আসো।
পেন পেন ফেলাইছি এখানে, পেন দে।
কি পেন ফেলায়?
লাইভে তো গাছ আটকে আছে। চলে আয়, খেলা শুরু হলো,
আরে গাছ সব গোল টোল সব ভালোভাবে দেখা যাচ্ছে।
দুটো দিয়ে দিছি।
চলে আয়, কেবল শুরু হলো।
এরপর ওই সাইডে যাবো যখন ছায়া পড়বে ওই পাশে।
তুই না ধরে গিয়ে হ্যালো হ্যালো না বললে চলে আয়।
ধরে নিলাম বলি চলে আয়, এই শুরু হলো। এক গোল হয়েছে।
হ্যাঁ দুটো।
হুম, গোলার টিমে
তো বলা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস হয়নি, তোরা বসে দর্শক, তোর টিমের খেলা হচ্ছে।
দাঁড়াও, দেবে তো।
ওই যে ওর খালি ওর যখনই যে বলবি তখনই হয় কাজ, বলি কাজই করতে পারছে না।
আরে ও এখানে কেন দেবে? ওইখানে দু হাজার টাকা দিছে কালকে, বুঝলিস?
হুম,
কাল ওই তো বল, ওই বলছি তুই অয়ন
একটু আগেই তো বললি।
ওরা জন্মের মিথ্যে কথা কয় বুদা।
এই
ও শট।
বলটা নিয়ে
এ অনেকে কিন্তু জয়েন হয়ে গেছে আমার লাইভে, সাতজন, সাত।
এই আট।
উঁচু করো, উঁচু করো, আটটু যা, তুমি আরেকটা বটো। ও কা, তুমি
কোনো অসুবিধা হলে কমেন্ট করো সবাই, দেখতে অসুবিধা হলে।
বটো না।
আর এটা তো সে তো ওখানেই এই করলো, ওখানেই তো সেই মেন যাচ্ছে। যদি বল যদি একটা ছয় কেউ মারে সে ওখানেই লাগছে। সঞ্চিতা ইলেকট্রনিকের
হ্যাঁ,
পাঁচ টাকাই তো আছে।
এক্ষেত্রে পুরো কভার করতে হবে।
পাঁচ মিনিট কি এমনি হয়ে যায়?
পাসিং football বোঝে না।
আবার ইনভিজিবল।
আর এই দেখ কি ফেলালি মাকড়সা,
জামা হবে না।
জামা দেবে ভাই, শ্বশুর বাড়িতে জামা পাবি, শ্বশুর বাড়ির থেকে জামা পাবি।
এমনি আমার দিন ভালো যাচ্ছে না। শ্বশুর বাড়িতে না পাই ওই কাস্টম বাড়ি ওখান যদি দেয় পুজোর সময় ভালো, মানে
কাস্টমার ওখানে দেবে
এটা একটা একটা ওই তো বসে রেখে
টাকা পয়সা ভোলা।
রাজের টাকা।
রাজের টাকা।
রাজের টাকা হলে দিতে হবে না, রাজের ভালো দিন আছে।
তারা কাছে বলে পাইনি দীপক।
এখানে একটা বাঁশ দিয়ে দিলে ভালো হতো, তাই না?
রোহিত নাকি দায়িত্বে আছে, শালা জল ফল ইয়ে করছে না, এই করছে।
এগুলো তো সেলাই করা চলে।
খাবে না ওদের মদ মাংস
মদ হলে ওদের জাতীয় জাতীয়
বলটাতে
এইটুকু হইতো।
রেফারি তো আর কিছু বলে না।
ছয় ছয় না
এই ওই বলটা নিবি না নাকি?
না রেফারি বলে দিয়েছে না ছয়, ছয় হলো এই মাত্র।
টাকা লাগাচ্ছে
আমাদের নতুন বল, আমাদের নতুন বলটা
না
না না না না, আগে প্লেয়াররা খাক তারপরে খা। বাড়া টিম করে তো হাঁপাই গেছি, তুইও বাড়া হাঁপাবে না, স্পন্সর হাঁপাবে না, প্লেয়ার একটু করে হাঁপাবে না। সেটা ভাঙা স্পন্সর
জল খাবি বেশি, পায়খানা পাবে, বাড়ি চলে যাবি, টিমের খেলা দেখতে হবে।
ওই কালোদের জন্য একটু করে রসনা জল নিয়ে আসবি। হ্যাঁ
তারা তো কোন জায়গা থেকে মারবে?
এরা কোথা করাচ্ছিস?
বলেনি কোথাতে পারছিস ছয়টা।
কোন জায়গা দিয়ে?
ওই সাইড ওই সাইড
আরে ওই সাইড দিয়ে করাতে পারতি।
এখানে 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 কত বড় খেলা। জল দে ভাই, কত যাচ্ছিস?
একটা চুন্দি রাখতে পারতি অল্প একটু একবারে মানে।
লাড্ডু দিচ্ছে তাহলে আবার ঠিক আছে, দেখ যা দিবি দে। সোমবারে ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, আমরা পুজো করছি, আমরা আবার চাঁদা কি করছি?
এ ওদের বললাম বললাম ইচ্ছা মানে ইচ্ছা চাপা দিয়ে দেওয়া অথচ দুটো ইট চাপা দিয়ে দেবো, ত্রিপলটাতে গিয়ে যা, দুটো ইট নিয়ে যা,
ইট ইটে হবে না, ছোট ইট, শর্ট শর্ট বল গোল কর, ভালো বাস
একটু ইট মিট চাপা দিয়ে ত্রিপলটা উড়ে যাচ্ছে।
গোল।
তখন বলে করছিস গাছে গাছে
ভালো ভালো গোল, ভালো ভালো গোল।
পুরো ভিডিও
গোলটা ভালো হলো।
সবগুলো সবগুলো বলই ভালো ভিডিও।
ভালো সুন্দর।
চারটা ভালো চারটা
এই নেটটা কোথায়, নেটটা কোথায় ছিল?
ভালো
আমার নিয়ে নেটটা না লাগাতে দিতাম, কিন্তু থাকছে না।
মাঝে বাজছে এমন এই অবস্থা।
এই নেটটা সাড়ে চারশো টাকা দাম।
না এগুলো না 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 না, এটা
এই এরকম এটা খুব একটা বড় বাড়ি নেই
বড় বড় নেট
এত পাতলা না তো বলছি।
না, এর দিয়ে মোটা হবে না, ওই দিয়ে মোটা নিলে অনেক দাম।
আরে না রে,
আরে ইয়েতে যাবি, ওইখান থেকে একটা নেট নিয়ে আসবি।
এই নেট সাড়ে চারশো টাকা জোড়া।
ওই যে যদি
হ্যাঁ
কলকাতা সাড়ে চারশো টাকা এই যে মারলে না সাড়ে চারশো টাকা।
ডান পা বাড়ানো উচিত।
এ আসছে আসছে না। বল বল
মানে
দুইটা নামাজ স্বাধীন লোক ডাক, ইয়ে রক্তিম লোক ডাক,
তুমি কাজটা ঘুম ছাড়লো ওখানে।
ছাড়লে রক্তিমের ঘুম চোখে বাড়া
হুম, আমি তো ওরকম অবস্থাতে নিয়ে আসছি।
আমার আজ পর্যন্ত কোনোদিন খেলার মধ্যে কোনোদিন স্লিপ খেলে না, সবারই দেখি স্লিপ খেলে।
হেভি বল
হুম,
ভালো ভালো বল ঠেলে।
খুব সুন্দর পাস।
আচ্ছা কি
এই রে
রেফারির কোনো টেম্পার নেই ওরা, এই ঝিমাতে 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 যায়।
হুম
এবারই ভাবছি ভালো হলো, গোল দিয়েছিল না কবে কোন খেলায় যেন তোমরা সেই গোল খেলায় প্রত্যুষ নাকি একটা শট করলো,
হুম।
আবার গাছ
আচ্ছা
সুন্দর
একবার
সুন্দর বল হয়েছিল, শটটা দারুণ ছিল।
পরেই তো পাকেই পড়ছে, বল উঠছে।
হ্যাঁ, উঠে রেখে দিতে তো ভালো।
বৃষ্টি হয়েছে নাকি সকালবেলা?
হুম,
আমরা তো ঘুমাতেই পারি।
এক গোলে এগিয়ে যাবে।
আরে প্রিয়াংশুর জন্য ঘুমানো যায় না বলে। প্রিয়াংশু উঠে যায় না, উঠে গেলে আর ঘুমাতে দেয় না আমার।
এখন দেখছে না কেউ, একটু আগে দেখছিল, দেখবে আস্তে আস্তে। দাঁড়াও, তুমি দেখো না ভিডিওটা কি হচ্ছে কি না, ভিডিওটা দেখো ঠিকঠাক হচ্ছে কি না।
রাজ কতক্ষণ করে খেলাচ্ছিস?
কালকে ওই প্ল্যানটা গোলটা করলো না, ওরা পয়সাটা দিতে হবে, বুঝলে?
রাজ
ওই যে টেনশন উঠে গেছে ঘামাচ্ছে।
হ্যাঁ দিয়েছি, দেখো হোয়াটসঅ্যাপ।
ব্যাক শট। তুমি যদি মাথা দিয়ে মারতা তাও তো গোল দিত।
এটা চাই না,
তাহলে
দড়িতে লাগিয়েছে ভাই।
দড়িতে লাগার জন্য না।
হুম,
এরা আগে বলটা ধরতে বারণ কর।
হ্যাঁ
এরা
আর ওই দড়ি দড়ির আগে হাত দিয়ে বল ধরছে, তাই ছয় হলে বুঝতে পারবে। ঠিক আছে।
আরেক টাইম ওয়ান মিনিট সেকেন্ড হাফ।
আচ্ছা
ওর টিম আসতে একটা ইয়েলো আছে তোর আগে বাইরে
কি বল?
বলেছি। টেনশন হচ্ছে বলার গোল করার হয়েছে।
বলা তোর টিমের নাম কি?
কোথায় না দোকান নাম কি? তালতলা সংঘ।
দেখো, দেখা যাচ্ছে।
দেখলাম তো, ঠিক আছে।
পরে খেলা কাদের কে জানি
একটা টিমে শুধু টাকা এসে
ওই গুলাই এই যে গুলাই টাকা লাগে।
আর এই আট মনে হয়
হ্যাঁ।
Last attack.
এরা আগে বল ধরে ওই ওখানে বারণ কর, আগে বল ধরতে ধরি আগে। হ্যাঁ কাদের।